বাংলা সিনেমার অতীব জনপ্রিয় দুটি নাম লাবণী সরকার এবং কৌশিক ব্যানার্জি। একজন গল্পের নায়িকা, অন্যজন গল্পের খলনায়ক। তবু বাস্তবে তাদের কেমিস্ট্রি বেশ চর্চিত। Tollywood এ একসময় তাদেরকেই বলা হতো পাওয়ার কাপল। যদিও বিতর্ক কখনও তাদের পিছু ছাড়েনি। অভিনয় জগতে এসেই একসঙ্গে কাজ করবার মাধ্যমে তাদের মধ্যে প্রেম হয় এবং পরবর্তীকালে বিয়ে করেন তারা। দ্বিতীয়বার লাবণী সরকারকে বিয়ে করেছিলেন কৌশিক ব্যানার্জি। অনেকেই জানেন কৌশিক ব্যানার্জির প্রথম স্ত্রী হলেন শ্যামল মিত্রের মেয়ে মনোবীণা মিত্র, তাদেরই ছেলে সুস্নাত। কিন্তু মনোবীণা এবং কৌশিকের বিবাহিত জীবন সুখের হয়নি। মনোবীণার মানসিক সমস্যা দেখা দেয়, তাদের বিচ্ছেদ হয়ে যায়। ছেলেকে নিজের কাছেই রেখেছিলেন কৌশিক, কিন্তু একা হাতে ছেলেকে মানুষ করা তার পক্ষে সহজ ছিল না। কৌশিক তখন Tollywood ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করছেন, অপরদিকে লাবণীও তখন তার কো অ্যাক্ট্রেস। দুজনের মধ্যে আলাপ হয় এবং তাদের দুজনকার জীবনই প্রায় অনেকটা একই রকম ছিল। প্রথম বিয়ে থেকে দুজনেই ধাক্কা খেয়েছেন। অন্যদিকে সুস্নাতকে দেখে লাবণীর মধ্যে মাতৃত্ব জেগে ওঠে, আর সুস্নাতও লাবণীর মধ্যেই নিজের মাকে খুঁজে নেওয়ার চেষ্টা করে। লাবণী এবং কৌশিকের বিয়ে হয়। সুস্নাতও ধীরে ধীরে মায়ের অভাব ভুলতে আরম্ভ করেন। তবে এই বিয়ের সঙ্গে সঙ্গেই তিনি নিজে মা হবার ইচ্ছেটা বিসর্জন দেন। এই প্রসঙ্গে লাবণী সরকার জানান, আমার সঙ্গে যখন ওর প্রথম দেখা হয়, দেখি মা ছেড়ে চলে যাওয়া এক নিরাপত্তাহীনতায় ভোগা ছোট্ট ছেলে। সেই ছেলেটাকে কাছে টেনে নিয়েছিলাম। আমার মধ্যে হারিয়ে যাওয়া মাকে খুঁজে পেয়েছিল সুস্নাত। তিনি আরও বলেছেন, আমি আর কৌশিক যদি আবারও একটি সন্তানের জন্ম দিতাম, ছেলেটা আবার হয়তো নিরাপত্তাহীনতায় চলে যেত। ওই শখ ওকে আমি দিতে চাইনি, তাই নিজের সন্তানের জন্ম দিইনি। আজ এত বছর পরে সমস্ত বিতর্ক ভুলে বাস্তব জীবনে সফল অভিনেত্রী লাবণী সরকার। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।